টোটো গাড়ি নাকি এটা? হ্যাঁ, টোটো টোটো। এতক্ষণ পরে এই রাস্তায় একটা টোটো দেখতে পেলাম, মানে কেউ একটা মানুষ দেখতে পেলাম যে কেউ যাচ্ছে এই রাস্তা দিয়ে। তাহলে এই রাস্তার অবস্থা ভীষণ খারাপ, ভীষণ। আমি এখন চালাচ্ছি গাড়ি, হ্যাঁ, এবং সামনে আবার হন্টেড রাস্তা আসছে, দেখাই তোমাদের একটু, দেখো দেখো, এই তো কালনা চার কিলোমিটার, বাহ। হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আমি আজকে একটা রাস্তা দিয়ে ক্রস করছি, সেই রাস্তাটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। ভাই রাস্তাটার হালটা দেখো একবার, ঠিক আছে? না কোনো ইলেকট্রিসিটি আছে রাস্তাটাতে, আর না কোনো ঘনবসতি রয়েছে। আমি একা একা বাইক চালাচ্ছি এই মুহূর্তে এই রাস্তা দিয়ে, এবং একটা হন্টেড টাইপের ফিলিংস হচ্ছে আমার মধ্যে। রাস্তাটা একবার দেখাই তোমাদেরকে, দেখো ভালো করে আগে রাস্তাটা, দাঁড়াও, দেখো রাস্তাটা একবার ভালো করে দেখো। দু সাইডে গাছ এবং রাস্তাটার অবস্থা দেখো। আমার জাস্ট গাড়ির হেডলাইটটাই দেখা যাচ্ছে কিন্তু, হ্যাঁ, এবং ঠান্ডা রাস্তা, অর্থাৎ ওয়েদার এখন ঠান্ডা, শীত পড়ে গেছে। ঘড়িতে এখন বাজছে প্রায় ধরুন বারোটা তিরিশ মিনিট মতো। তো আমি এক জায়গায় গেছিলাম, ফিরছি এখন। তো এই রাস্তার এই অবস্থা দেখাতে পারছি। সামনে বোধহয় ঘর বাড়ি রয়েছে, লাইট টাইট জ্বলছে, ঘর বাড়ি রয়েছে সামনে। এবার আবার এখানে হয়তো একটা খেলার মাঠ টাট কিছু রয়েছে, ইভেন কিছু বাড়ি ঘরদোর দেখতে পাচ্ছি আমি। কিছু এই যে একটা খেলার মাঠ এই দিকটায় বা সাইডটায় রয়েছে, ইভেন কিছু গাড়িও যাচ্ছে সামনে দিয়ে। আর এই একটা বাড়ি দেখা যায়, এই একটা বাড়ি। আর সামনে টুকটাক দেখছি, টুকটাক বাড়ি কিন্তু একটা দুটো কম বেশি দেখতে পাচ্ছি। এবং আমি মনে হচ্ছে একটা পাড়াতে প্রবেশ করলাম এবার, যত সম্ভব। হ্যাঁ, একটা পাড়াতে প্রবেশ করেছি, একটা পাড়ার মধ্যে এখন যাচ্ছি এই মুহূর্তে। ভাই গ্রামের রাস্তা কিন্তু ভালো, হ্যাঁ, যত রাত হবে তত রিস্ক বেড়ে যাবে রাস্তাতে, আর কিচ্ছু না, ঠিক আছে? যত রাত হবে তত রিস্ক বাড়বে রাস্তায়, বাকি কোনো সমস্যা নেই এই রাস্তাতে। হ্যাঁ, এবার এখনকার দিনে আর চোর ডাকাতি এসব কিন্তু হয় না বেসিক্যালি, যেহেতু সব আগেকার দিনে হতো, চোর ডাকাত ফকাত সব আগেকার দিনে হতো, এখন হয় না। এখন হলে এইসব রাস্তা দিয়ে আমি হয়তো অন্তত যেতে পারতাম এই রাত্রিরে, এত রাত্রিরে। হ্যাঁ, প্রচুর রাত হয়ে গেছে। ইভেন এর আর একটা রাস্তা ছিল যাওয়ার, মানে যেখান দিয়ে আমি ঘর যেতাম বা বাড়ি যাবো সেখান দিয়ে, ওই রাস্তাটাতে কিন্তু বন্ধুরা আরো হন্টেড প্লেস জায়গা, আরো হন্টেড রাস্তাটা। হ্যাঁ, এখানে একটু দূর সাইডে দেখছি বাড়িঘর রয়েছে, কিন্তু যে পাড়াটা এখন ঢুকছি আমি, হ্যাঁ, জায়গাটার নাম কি আমার একটু এখন অব্দি দেখতে পাইনি, কিন্তু জায়গাটার নাম আমি কি বুঝতে পারিনি। কোনো জায়গা মানে কোনো বোর্ড টোডও নেই লাগানো। হ্যাঁ, এবার এখানে বাড়িঘরগুলো যে রয়েছে না, দেখুন বাড়িঘরগুলোতে কিন্তু লোকজন থাকে, মানে আছে, কিন্তু মানে লোকজন দেখতেই পাচ্ছি না একটাও, এরকম একটা ব্যাপার। সামনে একটা বোর্ড দেখা যাচ্ছে, দেখি কি লেখা আছে। বিপজ্জনক, হ্যাঁ বিপজ্জনক বাঘ আসতে চালান, বাস এইটুখানি। এই একটা দোকান দেখতে পেয়েছি, দেখুন একটা দোকান দেখাচ্ছি। এটা কিসের দোকান? এই একটা দোকান আছে, মেবি জামা প্যান্টের দোকান। এবং এই একটা মুদিখানা দোকান পেয়েছি, দেখতে পাচ্ছি একটা মুদিখানা দোকান। এবং এই একটা পাড়া, হ্যাঁ কারোকে নেইও যে আমি জিজ্ঞেস করবো যে দাদা পাড়াটার নাম কি, এমনই একটা আজব জায়গায় রয়েছে। বেসিক্যালি আমি গেছিলাম, এই একটা বাড়িও রয়েছে এখানে, অনেক কটা বাড়ি রয়েছে, বাড়িটা বেশ সাজানো আছে ভালো, টুনি লাইট ফুনি লাইট দিয়ে বেশ সাজানো আছে। এই একটা গাড়ি আসছে, টোটো গাড়ি নাকি এটা? হ্যাঁ টোটো টোটো। এতক্ষণ পরে এই রাস্তায় একটা টোটো দেখতে পেলাম, মানে কেউ একটা মানুষ দেখতে পেলাম যে কেউ যাচ্ছে এই রাস্তা দিয়ে আর কি। নাহলে এই রাস্তার অবস্থা ভীষণ খারাপ, ভীষণ। আমি এখন চালাচ্ছি গাড়ি, হ্যাঁ, এবং সামনে আবার হন্টেড রাস্তা আছে, দেখাই তোমাদের এসে, দেখো দেখ, এই তো কালনা চার কিলোমিটার। বাহ, এখান থেকে দেখাচ্ছে কালনা চার কিলোমিটার। চলো দেখি কত দূর আর চার কিলোমিটার হয়। সামনে বোধহয় একটা গাড়ি আসছে, এটা বাইক নাকি ঠিক জানি না। হ্যাঁ এটা বাইক, এটা বাইক। উফ বাপরে বাপ, এই পোলগুলো তো লাইট নেই, এমনই অবস্থা। এই একটা পোলে লাইট রয়েছে, এই একটা পোলে লাইট নেই, বাড়ি না দোকান জানি। তো চলো এখানে ব্লগটা শেষ করি। এখন কতদূর চার কিলোমিটার গাড়ি চালাতে হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। আমি Surajit আছি আপনাদের সাথে। তো পরে কোনো ভিডিও দেখা করছি।